আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতি এবং খুবই সহজ পদ্ধতিতে আপনি কিভাবে এক বছরেরও বেশি কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে পারবেন তা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। এই যে আমি প্রথমেই কিন্তু এই যে কাঁঠালের বিচিগুলো কিন্তু সূর্যের তাপে শুকাইনি, আমি ঘরের ভিতর রেখে বাতাসে শুকিয়ে নিয়েছি। আপনি যদি কাঁঠালের বিচি এক বছরের বেশি সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু সূর্যের আলো থেকে কাঁঠালের বিচিগুলো অবশ্যই অবশ্যই দূরে রাখতে হবে। আপনি এগুলো দেখা যায় যেখানে সূর্যের আলো পৌঁছায় না, বাতাসের মাধ্যমে শুকাতে পারবেন, ওইখানে রেখেই কিন্তু কাঁঠালের বিচিগুলো শুকাতে হবে। তারপরে আমি কাঁঠালের বিচিগুলোর থেকে কিন্তু নষ্ট কাঁঠালের বিচি, তারপরও দাগ লাগা কাঁঠালের বিচি আর সামান্য চিমা লাগা কাঁঠালের বিচিগুলো আমি কিন্তু বেছে নিয়েছি। আপনার চোখে যেগুলো মনে হবে যে নষ্ট হয়ে গিয়েছে কাঁঠালের বিচিগুলো, সেগুলো কিন্তু বেছে নিয়ে তারপরে সংরক্ষণ করে রাখতে হবে। তা না হলে দেখা যায় এই কাঁঠালের বিচিগুলোই কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলো বেছে নেওয়ার পরে তারপরে আমি এখন কিন্তু পরিষ্কার একটি পলিথিন নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু সংরক্ষণ করে রাখার জন্য পলিথিনটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং পরিষ্কার হতে হবে। আমি কিন্তু পরিষ্কার একটি পলিথিন নিয়েছি। এখন আমি কাঁঠালের বিচিগুলো রেখে দিয়েছি পলিথিনের ভিতরে। তারপরে যখন আপনি কাঁঠালের বিচিগুলো পলিথিনে রাখবেন তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পলিথিনের ভিতরে যেন বাতাস না থাকে। এইভাবে এইভাবে মুড়িয়ে তারপরে আপনি কাঁঠালের বিচি রাখবেন আর বাতাসটা অল্প অল্প করে বের করে নেবেন। তারপরে আমি কিন্তু একটার উপরে আরেকটা পলিথিন দিয়ে নিচ্ছি, কোনোভাবেই যেন কাঁঠালের বিচির ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। এর জন্য আমি দুইটা পলিথিন দিয়ে ভালোভাবে মুড়িয়ে রেখে দিব। তারপরে আরও কিছু পরিমাণে বিচি আছে, সেগুলো আমি অন্য একটি পলিথিনে ঢুকিয়ে সেম একই প্রসেসে আমি কিন্তু বিচিগুলো রেখে দিব। এইভাবে যদি আপনি বিচিগুলো সংরক্ষণ করেন তাহলে দেখা যায় যেইভাবে বিচিগুলো রেখেছেন সেম একইভাবে কিন্তু এক বছর পরে এই বিচিগুলো ঠিক একই রকমভাবে থাকবে। আমি যেই প্রসেসে দেখালাম এই প্রসেসেই কিন্তু আপনারা বিচিগুলো সংরক্ষণ করে রাখার চেষ্টা করবেন।
অনেকেই কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখলে তারপরে দু তিন মাস পরে দেখা যায় কিছু কিছু কাঁঠালের বিচি ফাঙ্গাস পড়ে যায়, কালো কালো দাগ পড়ে যায়, ভিতরে নষ্ট হয়ে যায়। আর যদি এইভাবে রাখেন তাহলে দেখা যায় একটা বিচিও কিছু হবে না, আপনি এক বছরের বেশি সময় ধরে ভালো থাকবে। এখন যেইভাবে বিচিগুলো আছে সেম একইভাবে কিন্তু বিচিগুলো থাকবে। এইভাবে সংরক্ষণ করে রেখে দেখবেন আপনার বিচি এক বছরের বেশি সময় থাকলেও বিচিগুলো নষ্ট হবে না। তারপরে কিন্তু আমি এই যে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে প্যাকেটিং করেছি। দেখেন এই যে প্যাকেটিং যে করেছি, এখানে কিন্তু প্যাকেটের ভিতরে কোনো প্রকারে বাতাস নেই। এর জন্য আপনাদের সাথে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে মুড়ি মুড়িয়ে রাখবেন। এখন আপনি চাইলে বিচিগুলো বাহিরে রেখেও দিতে পারেন, আবার নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। সেইটা আপনি যেভাবে রাখতে চান সেইভাবে মনের মতো করে রাখতে পারবেন, সমস্যা নেই। এইভাবে রেখে দিলে আপনি এক বছরের বেশি সময় ধরে বিচিগুলো রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তারপরে আমি চলে আসলাম এই যে বাকি বিচিগুলো যে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আজকে সকালের নাস্তার জন্য কাঁঠালের বিচি ভর্তা বানাবো। এর জন্য আমি চুলাটা অন করে একটা প্যান দিয়ে তারপরে কাঁঠালের বিচিগুলো ভেজে নিচ্ছি। অনেকে দেখা যায় কাঁঠালের বিচি ভেজে ভর্তা করে না, সিদ্ধ করে ভর্তা করে, যে যেইভাবে খেতে পছন্দ করে। আমি যখনই কাঁঠালের বিচি ভর্তা করি তখন চেষ্টা করি কাঁঠালের বিচি টেলে নেওয়ার জন্য। টেলে নিলে কাঁঠালের বিচিটা একটি ঘ্রাণ আসে আমার কাছে মনে হয়, এর জন্য আমি এইভাবেই ভর্তা করে থাকি। তারপরে এই যে আমার কাঁঠালের বিচি ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু অনেকক্ষণ বসে বসে কাঁঠালের বিচিগুলো বেছে নিয়েছি। এই যে কাঁঠালের বিচিগুলো বেছে নিয়েছি, এক তারপরে অফ ক্যামেরায় আমি শুকনো মরিচ বেছে নিয়েছি। কাঁঠালের বিচিটা একটু ঝাল ঝাল করে ভর্তা করবো, এর জন্য শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তারপরে পেঁয়াজ নিয়েছি এবং গোটা রসুন নিয়েছি। ভর্তা মজা হওয়ার জন্য আরেকটি গোপন টিপস আছে, সেটা কিন্তু আমি আমার দাদির কাছে শিখেছি। ভর্তা মজা হওয়ার জন্য কিন্তু আপনি যতই পেঁয়াজের পরিমাণ বেশি দিবেন, রসুনের পরিমাণ বেশি দিবেন, ততই কিন্তু ভর্তাটা বেশি মজা হবে। এর জন্য আমি ভর্তা যখনই করি তখনই কিন্তু পেঁয়াজটা একটু বেশি দেই, রসুনটা একটু যে যেভাবে রসুন খান সেইটা পরিমাণ মতন দিবেন। অনেকে রসুনের গন্ধ সহ্য করতে পারে না, এর জন্য রসুনের পরিমাণটা যার যার ইচ্ছা মতন দিতে পারেন, কিন্তু পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তাটা বেশি মজা হবে। আপনারা এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওটির সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি আপনি দেখার সাথে সাথে আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে।
আর আমার ভিডিওটির যদি কোথাও কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। তারপরে এই যে আমার ভর্তা করাটা হয়ে গিয়েছে, এখন আমি চামচ দিয়ে ভর্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আজকে কিন্তু এই ভর্তা দিয়ে অনেক দিন পরে পেট ভরে ভাত খাবো। আমি আর আমার হাজব্যান্ড কিন্তু এই কাঁঠালের বিচি ভর্তা অনেক পছন্দ করি। আর আপনাদের ভাইয়ের তো কাঁঠালের বিচি ভর্তা হলে আর কোনো কিছু প্রয়োজনই হয় না। আমার পরিবারে কিন্তু Bangladesh এর জাতীয় ফল কাঁঠাল কিন্তু কেউই পছন্দ করে না। কাঁঠালটা খেতে আমারও ভালো লাগে না, আর আমার বাসার কেউই কাঁঠাল খেতে পছন্দ করে না। ওদিকে কাঁঠালের বিচিটা সবারই খুব খুব পছন্দ। এর জন্য দেখা যায় কাঁঠাল গাছ থেকে পেড়ে এনে কাঁঠালগুলো ফেলে দেই, আর কিছু কিছু পাড়া প্রতিবেশীকে দেই, তারা তো আর আমাকে বিচি দিয়ে যাবে না। শুধুমাত্র বিচি সংরক্ষণ করার জন্য কাঁঠাল পাকার পরে দেখা যায় কাঁঠাল বাসায় আনি, তারপরে বিচি সংরক্ষণ করে কাঁঠালে গুলো ফেলে দেই। তারপরে এই যে দেখেন আমার ভর্তাগুলো কিন্তু মাশাল্লাহ কালারটা দেখেন দারুণ হয়েছে। আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর আপনারা কিন্তু জানাবেন আমার ভিডিওটি কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।